আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস।
নেত্রকোণার দুর্গাপুরে নানা আয়োজনে পালিত হয়েছে তেত্রিশতম আন্তর্জাতিক ও ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস। বেসরকারি উন্নয়ন সংস্থা কারিতাসের এসডিডিবি প্রকল্পের আয়োজনে মঙ্গলবার দুপুরে দিবসটি উপলক্ষে উপজেলা পরিষদ চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এই আয়োজনে সার্বিক সহযোগিতা করে দুর্গাপুর উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়। প্রতিবন্ধী দিবসের এই আয়োজনের দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাভিদ রেজওয়ানুল কবির। দুর্গাপুর ডিসি কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন কারিতাস এসডিডিবি প্রকল্পের অ্যানিমেটর সারেন তজু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারিতাসের মাঠ সমন্বয়কারী ছবির রং, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাসুল তালুকদার, দুর্গাপুর সাংবাদিক সমিতির সভাপতি দিলওয়ার হোসেন তালুকদার এবং আইসিটি কর্মকর্তা সামিউল আলম শামীম। আলোচনাকালে বক্তারা বলেন, প্রতিবন্ধীদের জীবনমান উন্নয়নে সবাইকে এগিয়ে আসতে হবে।
আমরা বাংলাদেশ বিনির্মাণে এবং যারা এই জনগণ পিছিয়ে আছে, বিশেষ করে যারা বিশেষ চাহিদা সম্পন্ন ছাড়াও আমাদের যারা হতদরিদ্র মানুষ, তাদেরকে আমরা একটা ধনী গরিব ভেদাভেদ ভুলে একটা মিলন সমাজ করতে চাই, যে সমাজে কোনো বৈষম্য, যে সমাজে কোনো প্রকারভেদ থাকবে না, যেখানে আমরা সবাই আমাদের মানুষ হিসাবে আমরা আমাদের অধিকার নিয়ে বসবাস করব, আমরা সেই জায়গায় যেতে চাচ্ছি স্যার।
আজকের এই দিনটা সফল হোক। সারা বিশ্বে আমাদের প্রতিবন্ধী ভাই বোনদের জন্য আজকের এই বিশেষ দিনে সবাই আমরা সারা বিশ্বে আমরা এই দিবসটি পালন করছি এবং তাদেরকে আমাদের ভালোবাসা, আমাদের প্রেম প্রকাশ করছি। আমাদের কারিতাসের পক্ষ থেকে আবার সবাইকে শুভেচ্ছা জানাই।
সকলের জন্য একটি সমতামূলক সমাজ গঠনের জন্য কাজ করছি। সরকার সেইভাবেই সকল উদ্যোগ গ্রহণ করছে। সমতা শুধু যারা প্রতিবন্ধী নয় তাদের জন্যই নয়, যারা প্রতিবন্ধী তাদের জন্য, সকলের জন্য, সাধারণ মানুষ এবং যারা প্রতিবন্ধী সকলকে নিয়ে সমতা ভিত্তিক একটি সমাজ গঠনের জন্য বর্তমান সরকার কাজ করছে।
কারিতাসকে ধন্যবাদ জানাই যে এরকম সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য, যে সমাজের অবহেলিত প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে একটা সেমিনার করা এবং তাদেরকে হুইল চেয়ার চলার জন্য দেওয়ার জন্য।
কারিতাসকে দুর্গাপুর এবং কোল্লাগড়া ইউনিয়নের প্রতিবন্ধীদের পক্ষ থেকে কারিতাসকে সাধুবাদ জানাই এবং এই ধরনের সহযোগিতা করার জন্য আমি আবারও কারিতাসকে অভিনন্দন জানাই। আমাদের দুঃখ কষ্টের কথা ওনারা
আপনারাও নিজেরা সেলফ রিলিয়েন্ট হবেন। আপনারা নিজেরা ভালো থাকলে সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে।
কারিতাসের এই আয়োজনে দুর্গাপুরের বিভিন্ন এলাকার প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করা হয়। নেত্রকোনার সুসংগ দুর্গাপুর থেকে Mamun Ronbir, London B D television.